আজকে সাকিব আল হাসান সম্বন্ধে কিছু বলবো। যে ফেসবুকে এবং নিউজে দেখা যাইতেছে যে তার বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে এবং তাকে গালাগালি করা হয় এবং খুবই এটা খারাপ আর কি, যে একজন খেলোয়াড় এবং বাংলাদেশের সুনাম, শুধু বাংলাদেশ না সারা পৃথিবীতে যার নাম জানে। আমি দেখছি যে যারা যে সমস্ত দেশ ক্রিকেট খেলে তাদের অনেকে সবাই প্রায় সাকিব আল হাসানের খুব ভক্ত, তারা খুব প্রশংসা করে। তো বিষয়টা হইতেছে যে সে আওয়ামী লীগ করতো, এর জন্য সে খারাপ হতে পারে এরকম না। মানে যার যার ব্যক্তিগতভাবে তো যে কোনো পার্টি যে কোনো মতের অনুসারী সে হতেই পারে। এটা আমাদেরকে বুঝতে হবে। সাকিব আল হাসান আমাদের বাংলাদেশের সম্পদ, অযথা তাকে হত্যা মামলা অন্যান্য মামলা দিয়ে হয়রানি করা কখনোই আমাদের ঠিক হবে না। তো এরকম আরও অনেক বিষয় আছে এবং অনেকের বিরুদ্ধে এরকম দেখতেছি যে তারা শুধু আওয়ামী লীগ করার কারণে তাদের বিরুদ্ধে এরকম খারাপ ব্যবহার, তাদের বিরুদ্ধে মামলা, হামলা নানা রকম করার জন্য অনেকেই উস্কানি দিতেছে এবং করতেছে। তো এটার আমরা নিন্দা জানাই এবং আমরা মনে করি যে সাকিব আল হাসানের মতো আরও যারা বড় বড় খেলোয়াড় আছেন তাদেরকে আমরা যেন খারাপ না বলি। যার যার ভুল সে সে বুঝতে পারবে। এখনই ইতিমধ্যেই অনেকে তাদের ভুল বুঝতে পারতেছে যে একজন স্বৈরশাসককে সাপোর্ট করলে জনসাধারণ কি মনে করে, তাদের তাদের জ্ঞান বুদ্ধি তো এত কম না যে এটা তারা উপলব্ধি করতে পারবে না। তাই সেটা তার উপরে ব্যক্তিগতভাবে ছেড়ে দেওয়া উচিত। আর আমরা যেন প্রথমেই আমার দেশের স্বার্থটাকে সামনে রাখি, বাংলাদেশ কিভাবে ভালো করবে। খেলাধুলায় তো বাংলাদেশ খুবই অনগ্রসর। এখন যে সমন্বয়কারীদের মধ্যে একজন ক্রীড়া এবং যুব প্রতিমন্ত্রী রয়েছে, প্রতিমন্ত্রী যুবমন্ত্রীর যে দায়িত্ব পালন করতেছেন, মানে উপদেষ্টা, তার কাছে মানুষের অনেক প্রত্যাশা, অনেক চাহিদা যে আসলে বাংলাদেশ সমস্ত খেলাধুলায় অনগ্রসর, শুধু একমাত্র ক্রিকেটে মোটামুটি কিছুটা ভালো, এছাড়া আর কোনো খেলার মধ্যে বাংলাদেশ নাই। তো সেই জন্য কীভাবে অলিম্পিকের খেলাগুলিতে এবং ওয়ার্ল্ড কাপ বিশ্ব ফুটবলের মধ্যে বিশ্বকাপ ফুটবলে বাংলাদেশ ভালো করতে পারে, সেই জন্য ক্রীড়া এবং যুব যে উপদেষ্টা আছেন উনি এবং প্রধান উপদেষ্টা সবাই যতটুকু পারেন, ওনাদের তো সময় সংক্ষিপ্ত এবং মনে হয় যে ওনারা খুবই ব্যস্ত, তারপরেও এই সাইডটাও একটু সংস্কার করে যাবেন এই প্রত্যাশায় আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। ধন্যবাদ।